বয়সের প্রায় শেষ প্রান্তে এসেও মানুষের অশ্রুসিক্ত ভালোবাসায় মুগ্ধ হলেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী চার সদর সুবর্ণচর আসনের চারবারের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান। বুধবার দুপুরে তার আগমনে নোয়াখালীতে লক্ষ নেতাকর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর স্লোগানে মুখরিত ছিল। বিকেলে চৌমুহনী চৌরাস্তা ফুলের শুভেচ্ছা জানান বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মীরা। জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আব্দুর রহমান বলেন, শাহজাহান ভাই শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি আমাদের অভিভাবক। তার ফেরার মধ্য দিয়ে নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। এদিকে প্রিয় নেতাকে এক নজর দেখতে এবং তাকে স্বাগত জানাতে দুপুর থেকেই সদর সুবর্ণচরের বিভিন্ন এলাকা থেকে ব্যানার ফেস্টুন হাতে মিছিল নিয়ে নেতাকর্মী এসে জড়ো হন জেলা শহর মাইজদীতে। একাধিক জায়গায় মিছিল, শোভাযাত্রা, গান বাজনা, পুরো শহর একটা আনন্দঘন ও উৎসবমুখর হয়ে ওঠে। শহরের ব্যবসায়ী, পার্শ্ববর্তী বাসাবাড়ি থেকে নারী পুরুষ উৎসুক দৃষ্টিতে প্রিয় নেতা সুস্থ হয়ে ফিরে আসা দেখতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ঝড় বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা প্রিয় নেতার বক্তব্য শোনার জন্য রাত পর্যন্ত অপেক্ষায় ছিলেন। দীর্ঘদিন চিকিৎসা শেষে আকাশপথ পাড়ি দিয়ে নিজ জেলায় স্বস্তির নিঃশ্বাস ফেলে নেতাকর্মীদের আবেগঘন পরিবেশে ফুলের শুভেচ্ছা গ্রহণ করতে গিয়ে নিজেও আবেগে ভেঙে পড়েন। এ সময় এক পথসভায় তিনি ওয়াদা করেন, তিনি আমৃত্যু সদর সুবর্ণচরবাসীর কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবেন।
সাদা দাগের ভিতরে।
আপনারা সবাই অবগত আছেন যে এটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এবং ওনার পজিশনটা এমন এক পর্যায়ে গিয়েছিল, ডাক্তারও আশা ছেড়ে দিয়েছিল, আমাদেরকেও বলেছে আপনারা চিন্তা করেন আর কি আগাবেন কিনা। ইনশাআল্লাহ এইখান থেকে আপনাদের সে আবেগ, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এবং আপনাদের রহমতে আল্লাহর রহমত নাযিল হয়েছে এবং ওনার আয়ু আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে এবং আল্লাহর রহমতে এখন উনি পূর্ণাঙ্গ সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতেছে। আল্লাহ আমরা ইনশাআল্লাহ বলেছি না, আমরা যতদিন বেঁচে থাকবো আপনাদের এই উপস্থিতি এবং এই ভালোবাসা, এই আবেগ আমরা চিরকৃতজ্ঞতার সহিত স্মরণ করবো।
পথসভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য অ্যাডভোকেট আব্দুর রহমান, নোয়াখালী সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সলিমুল্লাহ বাহার হিরণ, সাবেক সাধারণ সম্পাদক ভিপি জসিমউদ্দিন, জেলা বিএনপির সদস্য ওমর ফারুক টপি, নোয়াখালী পৌর বিএনপির সাবেক সভাপতি আবু নাসের প্রমুখ।
NK Television, নোয়াখালীর কথা বলে।